হ্যালো এভরিওয়ান, আমি শুভজিৎ আবার তোমাদের সঙ্গে চলে এসেছি। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো ল.সা.গু সব চ্যাপ্টারের পরবর্তী অঙ্কগুলি। তো চলো শুরু করা যাক। এক নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যাক কি বলেছে, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা একশো পঁচানব্বই এবং দুশো তিয়াত্তর সংখ্যাদ্বয় বা সংখ্যা দুটি বিভাজ্য। তাহলে দেখো এখানে অপশন দেওয়া আছে, অপশন থেকে আমরা সরাসরি করতে পারি যে কোন সংখ্যা দ্বারা এই সংখ্যা দুটি ভাগ করা যাচ্ছে সেটা করা যায়। আবার যদি প্রসেস অনুযায়ী করতে হয় তাহলে কীভাবে করবো দেখো, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা একশো পঁচানব্বই এবং দুশো তিয়াত্তর বিভাজ্য, তার মানে কী করতে হবে দেখো, সংখ্যা দুটির গসাগু নির্ণয় করতে হবে। তাহলে কী আছে সংখ্যা দুটি একশো পঁচানব্বই আর দুশো তিয়াত্তর, ঠিক আছে। এই সংখ্যা দুটির গসাগু নির্ণয় করবো। গসাগু নির্ণয়ের পদ্ধতি কি, নর্মাল যেভাবে তোমরা করে এসেছো সেভাবে করতে পারো গসাগু নির্ণয়, বা আমরা কীভাবে করবো দেখো, প্রথমে সংখ্যা দুটির ডিফারেন্স বার করবো। তাহলে দেখো ডিফারেন্স কত দাঁড়াচ্ছে দেখো আটাত্তর। তারপর যে ডিফারেন্সটা পাবো সেটার আমরা কি করবো দেখো উৎপাদক বিশ্লেষণ করবো। তাহলে দেখো আটাত্তরের মধ্যে একটা দুই ঢুকে আছে আর একটা উনচল্লিশ ঢুকে আছে। এরপর দেখো দুই দ্বারা একশো পঁচানব্বইকে কাটাকাটি করা যায়, যায় না। তাহলে দেখো উনচল্লিশ দ্বারা যদি সংখ্যা দুটি ভাগ করা যায় তাহলে উনচল্লিশ হয়ে যাবে সংখ্যা দুটির গসাগু। তাহলে দেখো উনচল্লিশ দ্বারা একশো পঁচানব্বইকে ভাগ করা যায়, যায় কত হয় দেখো পাঁচ উনচল্লিশে একশো পঁচানব্বই হয়ে যায়। আবার উনচল্লিশ দ্বারা দুশো তিয়াত্তরকে কাটাকাটি করা যায়, যায় দেখো সাত উনচল্লিশে দুশো তিয়াত্তর হয়ে যায়, ঠিক আছে। তাহলে উনচল্লিশ হয়ে গেল এই সংখ্যা দুটির গসাগু। তাহলে উত্তর কী হয়ে যাবে, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা একশো পঁচানব্বই এবং দুশো তিয়াত্তর সংখ্যা দ্বয় বিভাজ্য, তাহলে উনচল্লিশ হয়ে যাবে উত্তর। তাহলে উত্তর হয়ে যাবে অপশন বি। দু নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যাক কি বলেছে দেখো, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা একশো সাতাশি, দুশো নয় এবং দুশো একত্রিশ বিভাজ্য। তাহলে কি করতে হবে দেখো, এরকম টাইপের থাকলে প্রথমে সংখ্যা তিনটির গসাগু নির্ণয় করবো, ঠিক আছে। তাহলে কি সংখ্যা তিনটি আছে দেখো একশো সাতাশি, দুশো নয়, দুশো একত্রিশ। ছোটোবেলায় নর্মাল যেভাবে তোমরা গসাগু নির্ণয় করেছো সেভাবে করতে পারো, বা অন্য কি প্রসেস করবো দেখো, প্রথমে যে কোনো দুটি সংখ্যার ডিফারেন্স করবো। তাহলে দেখো একশো সাতাশি আর দুশো নয় ডিফারেন্স করলে কত দাঁড়ায় দেখো, ডিফারেন্স হয়ে যায় তেরো আর নয় বাইশ। এরপর দেখো এইভাবে যে ডিফারেন্সটা পেলাম সেই ডিফারেন্সটা কী করবো, উৎপাদক বিশ্লেষণ করবো। তাহলে দেখো বাইশের উৎপাদক বিশ্লেষণ করলে কি থাকে দেখো দুই গুণিত এগারো। এরপর দেখো দুই দ্বারা এই তিনটি সংখ্যা যদি ভাগ করা যায় তাহলে দুই হয়ে যাবে এই তিনটি সংখ্যার গসাগু, কিন্তু দেখো দুই দ্বারা ভাগ করা যাচ্ছে না। তাহলে দেখবো কি এগারো দ্বারা এই তিনটি সংখ্যা ভাগ করা যাচ্ছে কি যাচ্ছে না। তাহলে দেখো এগারো দ্বারা এটাকেও ভাগ করা যায়, প্রথমে এগারো একে এগারো, সাত এগারো সাতাত্তর, তাহলে সতেরো হয়ে যায়। আবার দেখো এগারো দ্বারা দুশো নয়কেও ভাগ করা যায়, এগারো দ্বারা দুশো একত্রিশকেও ভাগ করা যায়, ঠিক আছে। দেখো এগারো দুগুণে বাইশ, তারপর এগারো, তাহলে একুশ হয়ে যাচ্ছে এখানে। তাহলে এগারো হয়ে যাবে এই তিনটি সংখ্যার নির্ণয় গসাগু। তাহলে কি হয়ে যাবে উত্তর, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা একশো সাতাশি, দুশো নয় এবং দুশো একত্রিশ বিভাজ্য, তাহলে উত্তর হয়ে যাবে অপশান সি এগারো। তিন নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যায় কি বলেছে দেখো, চারটি ঘন্টা কুড়ি মিনিট পঁচিশ মিনিট এক ঘন্টা এক পূর্ণ এক দুই ঘন্টা পরপর বাজে, তারা একসঙ্গে দুপুর বারোটায় বাজার পর আবার কখন একসঙ্গে বাজবে। এরকম টাইপের অঙ্ক দেওয়া থাকলে প্রথমে কী করবো দেখো, যে সময়গুলো দেওয়া থাকবে তাদের প্রথমে ল.সা.গু নির্ণয় করবো। তাহলে দেখো কী দেওয়া আছে, কুড়ি মিনিট, পঁচিশ মিনিট, এক ঘন্টা, এক পূর্ণ এক এক দুই ঘন্টা। এরপর ল.সা.গু করার একটা নিয়ম জানো, প্রথমে কী করতে হয়, একই এককে করতে হয়। তাহলে দেখো ঘন্টাগুলোকে মিনিটে প্রকাশ করছি, তাহলে দেখো কুড়ি মিনিট পঁচিশ মিনিট, এটা যেটা আছে সেটা লিখে দিলাম। এক ঘন্টা সমান কী হয়ে যায় ষাট মিনিট, সেটা লিখলাম। এরপর দেখো এক পূর্ণ এক দুই ঘন্টা মানে ষাট মিনিট, তার সঙ্গে আরও তিরিশ মিনিট যোগ মানে হয়ে যায় নব্বই মিনিট, সেটা লিখলাম। এরপর দেখো এই সংখ্যাগুলির আমরা কী করবো, ল.সা.গু নির্ণয় করবো। ছোটোবেলায় নর্মাল যেভাবে তোমরা ল.সা.গু নির্ণয় করছো সেভাবে করতে পারো, আমি একটা অন্য প্রসেস শেখাচ্ছি। দেখো প্রথমে যে কোনো দুটি সংখ্যার প্রথমে ল.সা.গু নির্ণয় করবো। তাহলে দেখো কুড়ি আর পঁচিশের ল.সা.গু কীভাবে নির্ণয় করবো, অনুপাতে লিখে নেবো। তাহলে দেখো কুড়ি বাই পঁচিশ অনুপাতে লিখলাম। এরপর দেখো কী করবো, কাটাকাটি করছি, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ। এরপর দেখো নিচে যে সংখ্যাটা আছে কাটাকাটি করার আগে পঁচিশ, উপরে কাটাকাটির পরে যে সংখ্যাটা পেয়েছি মানে দেখো পঁচিশ চারে হয়ে যায় একশো, তাহলে একশো হয়ে যাবে এই দুটি সংখ্যার ল.সা.গু। বা উপরে যে সংখ্যাটা আছে মানে কুড়ি এবং কাটাকাটির পরে যে সংখ্যাটা পেয়েছি মানে পাঁচ, তাহলে দেখো কুড়ি পাঁচে হয়ে যায় একশো, একই পাচ্ছি, তাহলে সেটাই হয়ে যাবে এই দুটি সংখ্যার ল.সা.গু। তাহলে একশো পেয়ে গেছে ল.সা.গু। এইভাবে যে লসাগুটা পেলাম মানে একশো পেয়েছি, অপর যে সংখ্যাটা আছে সেটা দ্বারা আমরা কী করবো, অনুপাত প্রকাশ করবো। তাহলে একশো বাই ষাট হয়ে গেল, ঠিক আছে। এরপর আবার কাটাকাটি করবো, তাহলে দেখো শূন্য শূন্য কেটে গেল, উপরে হয়ে গেল পাঁচ, নিচে হয়ে গেল তিন। এরপর দেখো উপরে যে সংখ্যাটা আছে মানে একশো, কাটাকাটির পরে যে সংখ্যাটা পেয়েছি মানে নিচে সেটা হয়ে গেল তিন, তাহলে একশো গুণিত তিন মানে তিনশো, বা ষাটের সঙ্গে উপরে কাটাকাটি করে যে সংখ্যাটা পেয়েছি মানে পাঁচ, তাহলে ষাট পাঁচে হয়ে যায় তিনশো, মানে তিনশো হয়ে যাবে এই দুটি সংখ্যার ল.সা.গু। একই রকমভাবে আমরা এগিয়ে চলবো। দেখো যে লসাগুটা পেলাম কত পেয়েছি তিনশো, অপর যে সংখ্যাটা আছে সেটার সঙ্গে অনুপাতে প্রকাশ করব, তারপর কাটাকাটি করবো। দেখো শূন্য শূন্য কেটে গেল, তিন দ্বারা কাটছি দশ, তিন দ্বারা কাটছি তিনে তিনে নয়। এরপর দেখো উপরে যে সংখ্যাটা আছে মানে তিনশো, কাটাকাটির পরে নিচে যে সংখ্যাটা পেয়েছি সেটা সঙ্গে গুণ করে দেবো, তাহলে তিনশো নয় হয়ে যায় কত নশো, বা নিচে যে সংখ্যাটা আছে মানে হয়ে গেল নব্বই, উপরে কাটাকাটির পরে যে সংখ্যাটা পেয়েছি মানে দশ, তাহলে নব্বই দশে হয়ে যায় নশো, তাহলে একই পাই, তাহলে সেটাই হয়ে যায় কি এখানে নশো পেলাম, তাহলে সেটা হয়ে যায় এই সমস্ত সংখ্যাগুলির ল.সা.গু। তাহলে নশো পেয়ে গেছি ল.সা.গু, তাহলে সেই নশোটা কী পেয়েছি মিনিটে পেয়েছি, সেটা ঘন্টায় যদি প্রকাশ করতে হয় তাহলে কী করতে হবে, দেখো নশোকে কী করতে হবে ষাট দ্বারা ভাগ করতে হবে। তাহলে প্রথমে এক দ্বারা খেলাও ষাট হলো, তারপর তিনশো পড়ে থাকলো পাঁচ, ষাটে তিনশো হয়ে যায়। তাহলে দেখো পনেরো ঘন্টা পেলাম, পনেরো ঘন্টা। তাহলে ঘন্টাগুলি একসঙ্গে কখন বেজেছিল দুপুর বারোটার সময়, তাহলে দুপুর বারোটা তার সঙ্গে কত যোগ করতে হবে পনেরো ঘন্টা। দুপুর বারোটার থেকে রাত বারোটা মানে বারো ঘন্টা হয়, তারপর আবার তিন ঘন্টা, তার মানে ভোর তিনটের সময় তিনটায় ঘন্টাগুলি আবার একসঙ্গে বাজবে, এটা হয়ে যাবে উত্তর। চার নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যাক কী বলেছে। দেখো তিন চার পাঁচ ছয় এবং আট দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটি কত? দেখো যদি এরকম টাইপের প্রশ্ন দেওয়া থাকে তাহলে আমরা কীভাবে করবো। দেখো প্রথমে কী দেওয়া আছে সেটা লিখে নিচ্ছি। দেখো তিন চার পাঁচ ছয় আট, এই সংখ্যাগুলি দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা মানে কি এই সংখ্যাগুলির ল.সা.গু। তাহলে দেখো এই সংখ্যাগুলির ল.সা.গু নির্ণয় করছি। এরপর ল.সা.গু নির্ণয়ের ক্ষেত্রে কি করবো, দেখো তিন আছে এখানে, তিনটে ছয়ের মধ্যে ঢুকে আছে, তাহলে তিনটাকে আমরা বাদ দিতে পারি। চার আছে এখানে, চারটে আটের মধ্যে ঢুকে আছে, চার দুগুণে আট, তাহলে চারটাকে আমরা বাদ দিতে পারি। তাহলে দেখো পাঁচ ছয় আট এই তিনটে সংখ্যা যদি ল.সা.গু নির্ণয় করি তাহলে সেই লসাগুটি হয়ে যাবে এই সমস্ত সংখ্যাগুলি ল.সা.গু। তাহলে দেখো পাঁচ ছয় আট, গতানুগতিক যে ল.সা.গু করার নিয়ম আছে সেটাই করে দেখছি। দেখো দুই দ্বারা খাওয়াচ্ছি পাঁচ, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, আর খাচ্ছে না। তাহলে দেখো চার তিনে বারো, পাঁচ বারো ষাট, ষাট দুগুণে একশো কুড়ি, তাহলে একশো কুড়ি হয়ে গেল এই সংখ্যাগুলি ল.সা.গু। ঠিক আছে, তাহলে একশো কুড়ি, তাহলে এই সংখ্যাগুলির দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটি কী হয়ে যাবে একশো কুড়ি, তাহলে অপশান বি হয়ে যাবে উত্তর। পাঁচ নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যায় কী বলেছে। দেখো এমন ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করা যাকে তিন গুণ করলে বারো চোদ্দো আঠেরো দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য হয়। তাহলে কি বলতে চাইছে দেখো বারো চোদ্দো আঠেরো দ্বারা যে সংখ্যাটা বিভাজ্য সেই সংখ্যাকে তিন দ্বারা ভাগ করলে ক্ষুদ্রতম সংখ্যাটা পাওয়া যাবে। ঠিক আছে, তাহলে দেখো প্রথমে বারো চোদ্দো আঠেরো দ্বারা বিভাজ্য সংখ্যা মানে কি এই তিনটে সংখ্যার প্রথমে ল.সা.গু নির্ণয় করতে হবে। তাহলে দেখো ল.সা.গু নির্ণয় করছি, দুই দ্বারা খাওয়াচ্ছি, দেখো দুই ছয় বারো, সাত দুগুণে চোদ্দো, নয় দুগুণে আঠেরো। এরপর তিন দ্বারা খাওয়াচ্ছি, দেখো তিন দুগুণে ছয়, সাত, তিনে তিনে নয়। তাহলে দেখো তিন সাতে একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ, বিয়াল্লিশ দুগুণে চুরাশি, চুরাশি গুণিত তিন হচ্ছে, তাহলে ল.সা.গু হয়ে যাচ্ছে কত চুরাশি গুণিত তিন। এটাকে সম্পূর্ণরূপে কেন লিখছি না দেখো, কারণ যে সংখ্যাটা ল.সা.গু হিসাবে পাবো সেই সংখ্যাকে তিন দ্বারা ভাগ করলে তবে তো ক্ষুদ্রতম সংখ্যাটা পাওয়া যাবে। তাহলে সেই সংখ্যাটা কত হবে দেখো নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কি হয়ে যাবে, এখানে যে সংখ্যাটা পেয়েছি তাকে তিন দ্বারা ভাগ করতে হবে, তাহলে তিনে তিনে কেটে গেল, তাহলে চুরাশি হয়ে গেল উত্তর। বোঝা গেল? মানে দেখো চুরাশিকে তিন দ্বারা যদি গুণ করা হয়, মানে ক্ষুদ্রতম সংখ্যাটা হচ্ছে চুরাশি, তাহলে চুরাশিকে তিন দ্বারা গুণ করলে এই সংখ্যাগুলি দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য হয়, মানে এই সংখ্যাগুলি ল.সা.গু হয়ে যাবে। তার মানে কি হবে, যে লসাগুটা পেয়েছি তাকে তিন দ্বারা ভাগ করতে হবে, তাহলে চুরাশি হয়ে গেল উত্তর। ছ নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যায় কি বলেছে দেখো, একটি ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যাকে সাত আট এবং নয় দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ছয় ভাগশেষ থাকে। এরকম টাইপের দেওয়া থাকলে প্রথমে কী করবো দেখো, যে সংখ্যাগুলো দ্বারা ভাগ করতে বলেছে সেই সংখ্যাগুলি দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা মানে সেই সংখ্যাগুলি ল.সা.গু প্রথমে নির্ণয় করবো। ঠিক আছে, তাহলে দেখো সাত আট নয় এই তিনটে সংখ্যার প্রথমে ল.সা.গু নির্ণয় করবো। এরপর দেখো সাত আট নয় পরস্পর মৌলিক সংখ্যা, তাহলে এই তিনটি সংখ্যার গুণফলে হয়ে যাবে এই তিনটি সংখ্যার ল.সা.গু। তাহলে দেখো সাত আট নয় তিনটার গুণ করছি, তাহলে এটাই হয়ে যাবে এই সংখ্যাগুলির ল.সা.গু। তাহলে দেখো আট নয় বাহাত্তর, তাহলে বাহাত্তরকে সাত দ্বারা গুণ, তাহলে সাত সাত উনপঞ্চাশ, চারশো নব্বই, সাত দুগুণে চোদ্দো, তাহলে হয়ে যাচ্ছে পাঁচশো চার। পাঁচশো চার হয়ে গেল এই তিনটি সংখ্যার ল.সা.গু। এরপর কি বলেছে দেখো, এই যে সংখ্যাটা পেলাম, দেখো সাত দ্বারা যদি ভাগ করা হয় তাহলে এটা ভাগ করা যায়, আট দ্বারা যদি ভাগ করা হয় তাহলে এই সংখ্যাটা ভাগ করা যায়, নয় দ্বারা যদি ভাগ করা হয় তাহলে ভাগ করা যায়। কিন্তু কি বলেছে যে সাত আট বা নয় দ্বারা ভাগ করলে কি ছয় ভাগশেষ থাকবে, মানে কি এই সংখ্যাটার সঙ্গে আবার যদি ছয় যোগ থাকতো তাহলে কি হতো, তখন এই সংখ্যাটাকে ছয় যোগ করার পর যে সংখ্যাটা পেতাম, মানে দেখো পাঁচশো চার আছে, এর সঙ্গে ছয় যদি যোগ করা থাকতো তাহলে দেখো পাঁচশো দশ হয়ে যেত। এরপর পাঁচশো দশকে যদি সাত দ্বারা ভাগ করতাম তাহলে ছয় ভাগশেষ থাকতো, বা পাঁচশো দশকে আট দ্বারা যদি ভাগ করতাম তখনও ছয় ভাগশেষ থাকতো, বা পাঁচশো দশকে নয় দ্বারা যদি ভাগ করতাম তখনও ছয় ভাগশেষ থাকতো। ঠিক আছে, তাহলে নির্ণয় সংখ্যাটা কত হয়ে যাবে পাঁচশো দশ, মানে অপশান ডি হয়ে যাবে উত্তর। সাত নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যায়, কি বলেছে দেখো, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে ছয় সাত আট নয় এবং বারো দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে দুই ভাগশেষ থাকবে। দেখো আগের অঙ্কটা যে টাইপে করলাম এটাও সেভাবেই করবো। তাহলে প্রথমে কী করবো দেখো, যে সংখ্যাগুলো দেওয়া আছে তাদের প্রথমে ল.সা.গু নির্ণয় করবো। তাহলে দেখো ছয় সাত আট নয় বারো এই সংখ্যাগুলো ল.সা.গু নির্ণয় করবো। এরপর দেখো বারোর মধ্যে ছয় ঢুকে আছে, তাহলে ছয়টাকে বাদ দেওয়া যায়, তাহলে সাত আট নয় বারো এই সংখ্যাগুলো যদি ল.সা.গু করি তাহলে সমস্ত সংখ্যাটা ল.সা.গু নির্ণয় করা হয়ে যায়। তাহলে দেখো সাত আট নয় বারো ল.সা.গু নির্ণয় করছি। তাহলে প্রথমে কত দ্বারা খাওয়াবো দেখো, প্রথমে তিন দ্বারা খাওয়াচ্ছি, সাত আট তিনে তিনে নয় তিন চারে বারো। এরপর দেখো কত খাবে, চার খাবে, সাত চার দুই আট তিন চার একে চার, তাহলে কত দাঁড়াচ্ছে দেখো চার তিনে বারো, বারো দুগুণে চব্বিশ, চব্বিশ তিনে বাহাত্তর গুণিত সাত, বাহাত্তর গুণিত সাত সমান কত হয়ে যায় দেখো আগেই করলাম চারশো নব্বই, সাত দুগুণে চোদ্দো মানে হয়ে গেল পাঁচশো চার। তাহলে এই সংখ্যাগুলো ল.সা.গু কত হয়ে গেল দেখো, ল.সা.গু হয়ে গেল পাঁচশো চার। তাহলে পাঁচশো চার সংখ্যাটি এই সংখ্যাগুলি দ্বারা বিভাজ্য, কিন্তু কি বলেছে দেখো প্রতি ক্ষেত্রে যাতে দুই ভাগশেষ থাকে তাহলে এর সঙ্গে দুই যোগ করে দিলে হয়ে যাবে, তাহলে পাঁচশো ছয়, এটাই হলো নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে পাঁচশো ছয়কে এই সংখ্যাগুলি দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে দুই ভাগশেষ থাকবে, তাহলে উত্তর হয়ে যাবে পাঁচশো ছয়। আট নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যায়, কি বলেছে দেখো, কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা ষোলো চব্বিশ এবং বত্রিশ দ্বারা বিভাজ্য। তাহলে আমরা প্রথমে কী করবো দেখো, ষোলো চব্বিশ এবং বত্রিশ দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা মানে সেই তিনটে সংখ্যা ল.সা.গু নির্ণয় করবো। তাহলে কী দেওয়া আছে সংখ্যাগুলো দেখো, ষোলো চব্বিশ বত্রিশ। এরপর দেখো বত্রিশের মধ্যে ষোলো সংখ্যাটি ঢুকে আছে, তাহলে ষোলো সংখ্যাটাকে বাদ দেওয়া যেতে পারে, তাহলে চব্বিশ আর বত্রিশের ল.সা.গু নির্ণয় করবো। তাহলে দেখো প্রথমে চার দ্বারা খাওয়াচ্ছি, তাহলে চার ছয় চব্বিশ, চার আটটে বত্রিশ। তারপর দেখো কত, দুই দ্বারা খাওয়াচ্ছি, তাহলে তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, তাহলে এদের ল.সা.গু কত হচ্ছে দেখো দুটো চার, একটা দুই, একটা তিন, তাহলে চারের স্কোয়ার গুণিত দুই গুণিত তিন। এভাবে কেন লিখলাম দেখো, পূর্ণবর্গ সংখ্যা বার করতে বলেছে। তাহলে দেখো এই সংখ্যাটিকে পূর্ণবর্গ হতে গেলে কি করতে হবে, একটা দুই একটা তিন থেকে গেলেই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হয়ে যেত। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি কি হয়ে যাবে, চারের স্কোয়ার, এখানে একটা যে দুই থাকতো তার মানে কি দুই স্কোয়ার গুণিত তিন স্কোয়ার, তাহলে পূর্ণবর্গ সংখ্যা হয়ে যেত। তাহলে এরপর ক্যালকুলেশন করে দেখছি দেখো চার স্কোয়ার মানে হয়ে গেল ষোলো গুণিত নয় গুণিত চার, মানে ষোলোর সঙ্গে কত গুণ, ছত্রিশ গুণ। তাহলে দেখো কত দাঁড়াচ্ছে দেখো তিনশো ষাট, আবার ছত্রিশ গুণিত ছয় হলে ছয় ছয় ছত্রিশ, তিনশো আঠেরো উনিশ একুশ, তাহলে কত দাঁড়াচ্ছে দেখো ছয় ছয়কে সাত, পাঁচশো ছিয়াত্তর। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি কী হয়ে যাবে পাঁচশো ছিয়াত্তর। এটা হয়ে গেল উত্তর। ন নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যায় কী বলেছে দেখো, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যা দুই তিন ও পাঁচ দ্বারা বিভাজ্য। তাহলে এরকম টাইপের থাকলে প্রথমে আমরা কী করবো দেখো, দুই তিন ও পাঁচ দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা বা দুই তিন এবং পাঁচের ল.সা.গু প্রথমে নির্ণয় করবো। তাহলে দেখো দুই তিন পাঁচ, এই তিনটে সংখ্যা ল.সা.গু নির্ণয় করছি। এরপর দেখো দুই তিন পাঁচ হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা, তাদের এদের ল.সা.গু কী হয়ে যাবে এই তিনটে সংখ্যার গুণফল। তাহলে কত দাঁড়াচ্ছে দেখো পাঁচ তিন পনেরো, পনেরো দুগুণে তিরিশ হয়ে গেল এই তিনটে সংখ্যার ল.সা.গু। এরপর কী করবো দেখো চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কী হয় এক হাজার, সেই এক হাজারকে এদের ল.সা.গু দ্বারা ভাগ করবো। তাহলে ল.সা.গু দ্বারা ভাগ করছি দেখো তিন তিরিশে নব্বই, এখানে পড়ে থাকছে দেখো দশ, আর উপরে শূন্যটা নেমে গেল, তাহলে তিন তিরিশে নব্বই, তাহলে দশ ভাগশেষ থাকছে। তাহলে এই সংখ্যাটার সঙ্গে কত যদি যোগ থাকতো তাহলে সেটি সম্পূর্ণরূপে তিরিশ দ্বারা বিভাজ্য হতো। সেটা কীভাবে পাবো দেখো ভাজক মানে তিরিশ ভাগশেষ মানে দশ, সেটা যদি বিয়োগ দিতাম তাহলে দেখো কুড়ি, তাহলে সংখ্যাটির সঙ্গে কুড়ি যদি যোগ থাকতো তাহলে সেটি সম্পূর্ণরূপে তিরিশ দ্বারা বিভাজ্য হয়ে যেত। তাহলে সংখ্যাটি কী হবে এক হাজার যুক্ত কুড়ি মানে এক হাজার কুড়ি। এই সংখ্যাটি চার অঙ্কের সংখ্যা হচ্ছে এবং তিরিশ দ্বারা বিভাজ্য হচ্ছে, তাহলে তিরিশ দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটি কী হয়ে যাবে এক হাজার কুড়ি, তাহলে অপশান বি হয়ে যাবে উত্তর। দশ নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যায় কী বলেছে দেখো, এমন ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যাকে ষোলো চব্বিশ এবং ছত্রিশ দ্বারা ভাগ করলে যথাক্রমে ছয় চোদ্দো ছাব্বিশ ভাগশেষ থাকবে। এরকম টাইপের থাকলে প্রথমে আমরা কী করবো দেখো ষোলো দ্বারা ভাগ করছি তখন ছয় ভাগশেষ থাকছে, ঠিক আছে। আবার চব্বিশ দ্বারা যখন ভাগ করছি তখন কত ভাগশেষ থাকছে চোদ্দো, ছত্রিশ দ্বারা ভাগ করছি তখন কত ভাগশেষ থাকছে দেখো ছাব্বিশ। এরপর এদের বিয়োগ করছি দেখো ষোলো থেকে ছয় গেলে হয়ে যায় দশ, চব্বিশ থেকে চোদ্দো গেলে হয়ে যায় দশ, ছত্রিশ থেকে ছাব্বিশ গেলে হয়ে যায় দশ। প্রতি ক্ষেত্রে যদি একই সংখ্যা অবশিষ্ট থাকে তখন কী করতে হবে দেখো প্রথমে এই তিনটে সংখ্যার ল.সা.গু নির্ণয় করবো, সেই ল.সা.গু থেকে একই রকমভাবে যে সংখ্যাটা পেয়েছি মানে দশ সেটা বিয়োগ দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে সেটাই উত্তর। তাহলে দেখো ষোলো, চব্বিশ, ছত্রিশ এদের লসাগু করছি। তাহলে প্রথমে চার দ্বারা খাওয়াচ্ছি, দেখো চার চারে ষোলো, চার ছয় চব্বিশ, চার নয় ছত্রিশ। এরপর তিন দ্বারা দেখো চার, তিন দুই ছয়, তিনে তিনে নয়। এরপর দুই দ্বারা দেখো দুই দুই চার, দুই একে দুই তিন, তাহলে তিন দুই ছয়, ছয় দুগুণ বারো, বারো বারো একশো চুয়াল্লিশ। তাহলে এদের লসাগু কত হয়ে গেল দেখো, এদের লসাগু হয়ে গেল একশো চুয়াল্লিশ। এরপর আমি কি বলেছিলাম, এদের লসাগু যেটা পাবো তার থেকে একই রকম যেটা অবশিষ্টাংশ পেয়েছি সেটা বিয়োগ দিয়ে দেবো। তাহলে একশো চুয়াল্লিশ থেকে দশ বিয়োগ দিয়ে দিলাম, তাহলে হয়ে গেল একশো চৌত্রিশ। তাহলে সেই ক্ষুদ্রতম সংখ্যাটা কী হয়ে যাবে একশো চৌত্রিশ। তাহলে উত্তর হয়ে যাবে অপশন সি। আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।